আমি আমি
না, হা করো। ওটা ভালো না, ময়লা, ফেলে দাও। হুম, এই নাও। হুম, মজা, ইয়ামি, মজা মজা লাগছে তাই।
আমি আমি
হুম, কি করতেছো? সকালে নাস্তা করতেছো? হুম, আরবি আরবি, এই যে সকালে নাস্তা করতেছো তাই? ক্ষুধা লাগছে? অনেক ক্ষুধা। কত ক্ষুধা লাগছে? অনেক। এত কত ক্ষুধা তাই? আর কি খাবা? আর কি খাবা? বেশি বেশি খাবা? বেশি খাবা? আর কি আর কি খাবা বলো? মুড়ি। আর কি? হ্যাঁ, কি খাবা? ঝাল। ঝাল খাবে। শেষ। এটুক বুনোর ছোট, এটুক ছোট আপির। তোমার আবার দিব। তুমি এই যে তরকারি খাই বলো না, খাও। শেষ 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 শেষ। মজা। শেষ হয়ে গেছে। আরও আনবো তাই? এখন তার নেই। আচ্ছা আচ্ছা, এখন অন্য খাবার দিব। এক খাবার বেশি খায় না। নাই নাই, তুমি দেখাও। নাই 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 নাই, শেষ হয়ে গেছে। মজা। আবার এনা খাওয়ার লাগে না। হুম, এটা পিঠা। কে বললো?
বাবা আনবে
বাজার থেকে আনছো? ওরে বাবা, বড় হয়ে গেছে। হুম, আহা, তুমি খাও? আমি খাই, আমি খাই। হুম, দেবো, দাঁড়া, এটুকু নিয়ে নাও।